Good afternoon, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিনের শুরুতে যথারীতি আমি Susmita চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার। আজকে এখন যাচ্ছি Bookfair এ যাচ্ছি। তো এখন এই যে ঋষি পার্কে চলে এসেছে, আর মিঙ্কু ওপর থেকে এখনও নামেনি, নামছেও, কিছু খুচরো পয়সা আনতে গেছে। তো আমিও চলে গেছি, চলে এসেছি নিচে। তো চলো বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করা যাক। আর আশা করি আজকে ব্লগটা থেকে তোমাদের খুব ভালো লাগবে, বোর লাগবে না, ভালোই লাগবে। তো চলো আজকে একটা নতুন নতুন ব্লগ শুরু করছি। করুণাময়ী অটো আর বাস এগুলো করে চলে যাবো। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। Bookfair কী কী মানে তোমরা সবাই জানো সব কিছু। চলো চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, Bookfair কী কী হচ্ছে কি না হচ্ছে সব কিছু। চলো।
Forty seventh International Book Fair two thousand twenty four. Kolkata র বইমেলার সাথে আমাদের একটা নস্টালজিয়া জড়িয়ে আছে। এই বইমেলা শুরু হয়েছে আঠেরোই জানুয়ারি আর শেষ হবে একতিরিশে জানুয়ারি। দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা চলবে। আগে ময়দানে হতো, তারপর মিলন মেলা গ্রাউন্ডে, আর এখন এই করুণাময়ী গ্রাউন্ডে। এখন এই ব্যস্ত লাইফস্টাইলের জন্য আমাদের বই পড়া হয়ই না বলতে গেলে। আর প্রতি বছর এই বইমেলায় এসে কী যে ভালো লাগে তা বলে বোঝানোর মতো না। এই বইয়ের গন্ধে একটা আলাদা ইমোশন আছে। বইমেলায় আটটা গেট আছে, কোনো এন্ট্রি ফিস নেই। এবছর বইমেলার থিম হলো ইউকে, ইউনাইটেড কিংডম। সো তাড়াতাড়ি চলে এসো। আজ আমরাও চলে এসেছি এই বইমেলাতে। চলো তাহলে দেখা যাক কি কি বই আছে এখানে, কি কি স্টল আছে। এটা একটা বিশাল বড় মেলা। Kolkata শহরের সব থেকে বড় মেলা বলতে যেটাকে বোঝায় সেটাই হলো এই Kolkata বইমেলা। বইপ্রেমীরা তো আসবেই এই মেলাতে, তো তোমরাও কিন্তু চলে এসো। বই কেনো বা না কেনো, এই মেলাতে একবার হলেও এসো তোমরা সবাই, এবং বাচ্চাদের নিয়ে এসো। আমি প্রতি বছরই এই মেলাতে আসি। সেই ছোট্টবেলাতে বাবার সাথে আসতাম, আর এখন ঋষিকে নিয়ে আসি। ওরও একটু বইয়ের প্রতি বেশ ভালোবাসা আছে, গল্পের বই খুব পড়তে পছন্দ করে, তাই ওর জন্য আমাকে কিছু না কিছু বই কিনতেই হবে। তাই এবার ভাবছি একটু টিনটিনের সাথে ওকে পরিচয় করানো যেতেই পারে। তাই এবার একটু টিনটিনের কিছু বই ওকে কিনে দেওয়ার ইচ্ছা খুবই আছে। তো এই মেলাতে সাতশোরও বেশি স্টল আছে, কিন্তু সব কিছু একটা ভিডিওতে নেওয়া একদমই সম্ভব নয়। তাই তোমরা নিজে থেকে সবাই চলে এসো, এসে সব কিছু দেখে যাও।
অনেক কিছুই বই কিনেছি, ঋষির জন্য টিনটিনের দুটো বই কিনেছি, আর কিছু লেটার রাইটিং, এসে রাইটিংয়ের কিছু বই কিনেছি। ও আর কিনেছে মিঙ্কু একটা রাস্কিন বন্ডের একটা বই। এক কথায় Kolkata বইমেলা কোনো উৎসবের থেকে কম নয় আমাদের বাঙালির কাছে। তো এবার অনেক বই কেনা হলো, অনেক ঘোরা হলো, এবার তো কিছু খেতে হবে। এখানে কিন্তু পেট পুজো করার জন্য অনেক খাবারের স্টল আছে, অনেক কিছু এর মধ্যে সম্ভব নয় শেয়ার করা, তার জন্য এবার খাবার স্টলে চলে যাব, গিয়ে খাবার কিনে খেয়ে সোজা বাড়িতে চলে আসবো। তাহলে চলো আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো।